সুদখোর ও ঘুষখোর কুরবানি দিলে তাদের কুরবানি হবে কি হবে না, এবং এই সুদখোর এবং ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দিলে আমাদের কুরবানি হবে কি হবে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বর্তমান সময়ে বর্তমান জামানায় এই বিষয়টা কিন্তু খুবই একটি সমসাময়িক বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আজকে আমাদের সমাজের প্রায় প্রতিটা মানুষ কম বেশি তারা সুদের সাথে জড়িত, কম বেশি তারা এনজিওর সাথে জড়িত, কম বেশি প্রায় অনেক মানুষ ব্যাংক থেকে এনজিওর কাছ থেকে সুদের টাকা নিয়েছে। তো এই সুদখোর মানুষগুলো, ঘুষখোর মানুষগুলো যদি কোরবানি দেয়, এদের কোরবানিগুলো কবুল হবে কি হবে না? এবং এই সুদখোর এবং ঘুষখোরের সাথে, হারামখোরের সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? আমার ভাইগণ বন্ধুগণ আমার, প্রথমত আমাদেরকে যে বিষয়টা জানতে হবে, এই যে তারা যে সুদ খায় ঘুষ খায়, এটা খাওয়া হালাল না হারাম? আজকে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, সুদী সমাজ হয়ে গেছে যে আজকে আমরা সুদ খাই, ঘুষ খাই, হারাম পথে উপার্জন করি, অথচ এগুলোকে আমরা হারাম মনে করি না। অথচ আপনি আমি মুসলমান, পাঞ্জেগানা নামাজ পড়ি, পবিত্র জুমার দিন গিয়ে মসজিদে নামাজ পড়ি, অথচ কি করি? সুদ খাই, ঘুষ খাই, হারাম পথে উপার্জন করি, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বড় বড় লেকচার দেয় জুমার দিন, অথচ তাদের সম্পর্ক এই সমস্ত হারাম কাজের সাথে। তো আল্লাহ তাআলা কোরআনে কি বললেন? আল্লাহ তাআলা বললেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ সুদকে ধ্বংস করে দেব এবং ব্যবসা বাণিজ্য এবং দান সদকা এগুলাকে আল্লাহ তাআলা অনেক গুণ, আল্লাহ তাআলা ওয়ুরবি সদাকাত, আল্লাহ বললেন আমি দান সদকাকে অনেক গুণ পর্যন্ত বাড়িয়ে দেব। আমার আল্লাহ তাআলা সুদকে বিনাশ করে দিবেন আর দান সদকাকে বাড়িয়ে দেবেন। এই সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন, হে তোমরা যারা ইমানদার, সুদ খাওয়া ছেড়ে দাও, সুদ খাওয়া বাদ দাও। যদি তোমরা বিশ্বাসী যদি হয়ে থাকো, যদি তোমরা মুমিন যদি হয়ে থাকো, তাহলে আল্লাহ তাআলা মুমিনের দাবিদার যারা হবে, যারা আল্লাহ তাআলার যারা বিশ্বাসকারী হিসেবে যারা দাবি করবে, আল্লাহ বললেন তোমরা সুদ খাওয়া ছেড়ে দাও। কিন্তু এই সুদখোর ঘুষখোরেরা যদি অন্যায় পথে উপার্জনকারী মানুষগুলো যদি কোরবানি যদি দেয়, সুদদাতার কোরবানি কবুল হবে কি হবে না? ঘুষখোরের কোরবানি হবে কবুল হবে কি হবে না? যারা হারাম পথে যারা উপার্জন করে, অন্যায় পথে যারা উপার্জন করে, এদের কোরবানিগুলো কবুল হবে কি হবে না? আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা যারা ঈমান এনেছো, খবরদার খবরদার, হারাম খেও না, হারাম পথে পা বাড়িও না, অন্যায় পথে উপার্জন করিও না, হালাল পথে উপার্জন করো, তোমার জীবনটারে সফলে পরিণত করে দিবেন কে? কিন্তু আজকে আমাদের সম্পর্ক হারামের সাথে।
কুরবানি হলো একটা পবিত্র জিনিস, একটা হালাল জিনিস। সেখানে আপনি আমি যদি হারামখোর যদি যাই, আপনার আমার হারাম পয়সা যদি সেখানে যদি প্রবেশ করাই, ওই পবিত্র জিনিসটা আমার আল্লাহ তাআলা আপনার ওই হারামের কারণে, আপনার হারাম উপার্জনের কারণে এটা আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবে না। তাহলে সুদখোর, ঘুষখোর এরা যদি কোরবানি যদি দেয়, এদের কোরবানি কখনো কবুল হবে না। আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদদাতা সুদগৃহীতা উভয় হলো জাহান্নামী। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই সুদখোর, লানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুদদাতা, সুদগৃহীতা, সুদের সাক্ষী, সুদের লেখক, প্রত্যেকটা মানুষের উপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুদদাতা সুদগৃহীতা তার হলো জাহান্নামী, এবং যারা সুদ দেয়, সুদ যারা নেয়, সুদের যারা লেখনী করে, যারা সাক্ষী থাকে, প্রত্যেকটা মানুষের উপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তাহলে আপনি হলেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত প্রাপ্ত, তাহলে সেখানে কেমন করে আপনার কোরবানি কবুল হবে? এই সুদ খাওয়ার টাকা, ঘুষ খাওয়ার টাকা, হারাম পাতে উপার্জিত সম্পদ দিয়ে যদি আমরা কোরবানি দেই, এই কোরবানি আল্লাহর কসম আমার আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। আপনি বলবেন যে হুজুর আল্লাহ কার কোরবানি কবুল করবে আর কারটা করবে না, এটা আপনি আবার কিভাবে জানেন? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে কি বললেন? লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি তোমাদের কোরবানির পশুর রক্ত চাই না, মাংস চাই না, আমি আল্লাহ শুধু দেখতে চাই তোমাদের হৃদয়েরগুলো কেমন, কি জন্য তোমরা কোরবানি দাও, কেমন করে তোমরা কোরবানি দাও, তোমাদের কোরবানি দেওয়ার উদ্দেশ্য কি? আল্লাহ শুধু এটাই শুধু দেখতে চায়, আপনি আমি হারামখোর, সুদদাতা সুদগৃহীতা, আপনি আমি ঘুষখোর, ঘুষদাতা ঘুষগৃহীতা, আপনি আমি অবৈধ পথে উপার্জন করি, এই অবৈধ পথে উপার্জন করলে এই টাকার কোরবানি কখনো আমার আল্লাহ কিন্তু কবুল করবে না। কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাম কেমন কোরবানি দিয়েছিলেন? নিজের সবথেকে প্রিয় জিনিস, নিজের সবথেকে ভালো জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছেন। তাহলে আপনি আমি কি কোরবানি দিচ্ছি? হারামটা, যেটা অবৈধ, যেটা পচা, যেটা দুর্গন্ধযুক্ত, এই জিনিসটা দিয়ে যদি আপনি আমি যদি কোরবানি দেই, এই কোরবানি আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। তাহলে আমরা বুঝলাম সুদখোর ঘুষখোর যদি কোরবানি দেয়, অবৈধ পথে উপার্জনকারীরা যদি কোরবানি দেয়, এদের কোরবানিগুলো কবুল হবে না। আর এই সুদখোর ঘুষখোরের সাথে আমরা যদি কোরবানি যদি দেই, এই কোরবানিগুলো তাদের কারণে আমাদের কোরবানিও কবুল হবে না। এজন্য আজকে চেক করবেন, যাচাই বাছাই করবেন, আজকে প্রায় প্রতিটা ঘরেই কিন্তু আজকে সুদের কারখানা, সুদ ছাড়া পেটের ভাত হজম হয় না। আজকে প্রায় অধিকাংশ পরিবারগুলো আজকে সুদের সাথে জড়িত হয়ে গেছে। ভুলে কখনো এই সুদওয়ালা পরিবারদের সাথে কখনো আপনি ভাগে কোরবানি দিবেন না। আপনি একটা ছাগল একটা কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, আপনি একটা ছাগল কোরবানি দেন। দেখা গেল যে গরু আপনি একা কিনতে পারতেছেন না, 1 লাখ 2 লাখ টাকার প্রয়োজন, আপনি সেখানে একটা ছাগল কেনেন, ছাগল কিনে আপনি একটা কোরবানি দেন, এটাই আপনার জন্য উত্তম। কিন্তু সুদখোর ঘুষখোরদের সাথে কোরবানি দিলে তাদের কারণে, তাদের হারামের কারণে আপনার কোরবানিটাও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে সুদখোর ঘুষখোরেরা যদি কোরবানি দেয়, আল্লাহর কসম এদের কোরবানি কবুল হবে না, এবং এদের সাথে যারা কোরবানি দিবে এদের কোরবানিগুলো কি হবে না? কবুল হবে না। এই জন্য সাবধান। সামনে আপনার পবিত্র ঈদুল আযহা, আমরা যারা কোরবানি দেব, আমরা ভাগে যারা কোরবানি দেব, 100 বার 1000 বার যাচাই বাছাই করব। আপনার আমার টাকাটা হলো পবিত্র টাকা, আপনার আমার উপার্জিত সম্পদটা হলো পবিত্র উপার্জিত সম্পদ। এই পবিত্র জিনিস দিয়ে আপনি আমি আল্লাহরে খুশি করব। কিন্তু সেখানে হারাম ঢোকার কারণে, অবৈধ টাকা ঢোকার কারণে আপনার আমার হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের সমাজের অনেক মানুষ আছে, দেখবেন 4 জন 5 জন 7 জন পর্যন্ত ভাগে কোরবানি দেয়। এই কোরবানি দিতে গিয়ে এমন কতগুলো মানুষকে নেয় যারা হলো সুদখোর, যারা হলো ঘুষখোর, যারা হলো অন্যায় পথে উপার্জনকারী, হারাম পথে উপার্জনকারী। এই মানুষগুলোকে যখন আপনি আমি কোরবানিতে ঢোকাবো, ভাগে কোরবানি দেব, এই মানুষগুলোর কারণে আপনার আমার কোরবানি কিন্তু কবুল হবে না। আপনি 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছেন 5 জন বা 7 জন একসাথে। এই কোরবানিটা দিতে গিয়ে একজন মানুষের যদি একটা টাকা যদি অবৈধ পথের উপার্জিত যদি সম্পদ যদি থাকে একটা টাকা, এই কোরবানিটাও আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবে না, কখনো গ্রহণ করবে না। এজন্য সাবধান, এখন থেকে সাবধান হয়ে যান। হাতে ধরি পায়ে ধরি, যেটার মাধ্যমে আমার আল্লাহ তাআলারে আমরা খুশি করব, কিন্তু খুশি করতে গিয়ে দেখা যায় হারাম উপার্জিত সম্পদ দিয়ে আপনি আমি যদি আল্লাহরে খুশি করতে চাই, কখনো এটা গৃহীত হবে না, আমার আল্লাহ কখনো এটা কবুলও করবে না, আমার আল্লাহ কখনো সন্তুষ্ট হবে না। আমার আল্লাহ তাআলা সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।